সানভি, এই দেখো কৌটোর মধ্যে মাংস রান্না করে এনেছি, এই নাও ধরো, খাও মাংস খাও।
কি
খোলো, আস্তে আস্তে খোলো, হুম, টেনে খোলো।
তো
দাঁড়াও আমি খুলে দিচ্ছি, খুলে দিয়েছি, খাও।
হ্যাঁ, এটা আলু আছে,
হ্যাঁ, আলু দিয়েই তো মাংস রান্না হয়, তাহলে তুমি এই আলুগুলোই খাও।
দাও এখান থেকে।
হ্যাঁ আমি যাচ্ছি, তোকে একটু বোকাই বানালাম। আলু খা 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 খা, মাংস আলু খা। হে সানভি, গাছে এগুলো কি বলতো, কি এগুলো?
কি এঁচোড়?
হ্যাঁ এই দেখ, দিম্মার গাছে অনেক এঁচোড় ধরেছে, খাবি এঁচোড়?
না, খাবো না।
এগুলো রান্না করে খেতে হয়, কাঁচা কেউ খায় না। কটা এঁচোড় আছে বলতো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হুম, গাছে গুনে ফের পাবি না, অনেক এঁচোড় আছে। এই দেখ এখানে বড় বড় তিনটে এঁচোড় ধরেছে, দেখেছিস কি সুন্দর দেখতে লাগছে এঁচোড়গুলো। ওয়াও। সানভি, এইগুলো কি ফুল গাছ বলো তো?
কি? গাঁদা,
হ্যাঁ গাঁদা ফুল গাছ, দেখেছিস কি রঙের গাঁদা ফুল?
Orange colour,
হ্যাঁ, আর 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 শোন, এটাও গাঁদা ফুল, কিন্তু এটা কি ফুল বলো তো? গাঁদা ফুলের মধ্যে
হলুদ রং।
হলুদ রং, এটা এক পাটি গাঁদা ফুল, আর এটা থাবা গাঁদা ফুল। বুঝেছো, অনেকগুলো এক পাটি ধরেছে। ওই দেখ গাছে বড় বড় এঁচড় হয়েছে এই গাছটায়।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো। ধরেছি, পাখি ধরেছি।
এ সানভি, কি হয়েছে? পাখি ধরেছিস?
হ্যাঁ, পাখি ধরেছি, অনেকগুলো পাখির বাচ্চা ধরেছি।
তাই তাই, কই কোথায় কোথায় কই দেখি দেখি, এগুলো কি?
গাজর।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, উল্লু বানায়া বড় মজা আয়া।
দাঁড়া তো। এ সানভি, কি খাচ্ছ তুমি এটা?
হুম, হ্যাঁ, বেদানা খাচ্ছি।
বেদানা? কই দেখি দেখি বেদানাটা, কি সুন্দর লাল বেদানা।
হ্যাঁ,
বেদানা খেলে কি হয় বলো তো?
বেদানা খেলে শক্তি।
শক্তি হয়, শরীরে রক্ত হয়। কে দিল তোমাকে এটা?
হ্যাঁ, দিম্মার বাড়িতে দিয়েছেন।
দিম্মা বাড়িতে দিয়েছে? ও, তোমার দিম্মা খুব ভালো তো, তাহলে তোমাকে বেদানা খেতে দিল। এই পুরো বেদানাটা খেতে পারবে তুমি? দেখি বেদানাটা আবার কেটেও দিয়েছে, বেশ খুব সুন্দর লাগছে বেদানাটা।
ধরো, কোনগুলো খেতে হয় বলো তো? দেখাও কোনগুলো খেতে হয়।
ফলগুলো।
ফলগুলো কই খাও দেখি, খাও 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 দেখি।
হ্যাঁ, রক্ত বেরোচ্ছে এখানে বেদানাতে।
কোথায়? বেদানাতে? এটা রক্ত না, এটা রস, এটা খেলেই তো রক্ত হবে। খাও খাও। এই দেখ সানভি বেদানা খাচ্ছে, দেখি শিবা কেমন রস বেরোয়। হুম, জিভটা পুরো লাল হয়ে গেছে। বাহ, সানভি সব বেদানাটাই খেয়ে নেবে, গুড গার্ল তো। এই দেখো কেমন রে খেতে, কেমন? মিষ্টি টক না ঝাল? সানভি বেদানাটা কেমন খেতে, মিষ্টি টক না ঝাল?
মিষ্টি।
মিষ্টি? আমি তো জানি ঝাল, ভালো করে বল কেমন খেতে?
মিষ্টি।
হ্যাঁ সানভি জানে।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো, হ্যাঁ মাছ ধরেছি।
এই সানভি কি হয়েছে? মাছ ধরেছিস? কি মাছ?
হ্যাঁ রুই কাতলা মাছ।
রুই কাতলা মাছ? এত লাফাচ্ছে?
এত লাফাচ্ছে।
তাই তো দেখছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি গামলাটা তোল দেখি। হে, এটা তো
ফুলকপি। হ্যাঁ উল্লু বানায় বড় মজা।
দাঁড়া, গেছে একটা ক্যাপসিকাম ধরেছে ছোট্ট গাছে। এই দেখো, দাঁড়া সানভিকে জিজ্ঞাসা করি পারি নাকি। সানভি, এই সবজিটার নাম কি বলতো?
কি? ক্যাপসিকাম।
হ্যাঁ ক্যাপসিকাম। এই দেখো, এইটুকু গাছে চারটে ক্যাপসিকাম ধরেছিল, হনুমানে খেয়ে নিয়েছে, আর একটা আছে। এই দেখ, এই গাছটাতেও ধরেছে ক্যাপসিকাম।